আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি Rutirecipe. অনেকে আছেন খামির করে রুটি করতে ঝামেলা মনে করেন, তাদের জন্য বলবো আমি যদি যেভাবে রুটিটা করেছি সেভাবে যদি আপনারা রুটিটা তৈরি করেন তাহলে কিন্তু একদম নরম রুটি হবে, একদম খামির করা রুটির মতোই। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করাও অনুরোধ রইল। এ পর্যায়ে রুটিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটা বাটিতে দুই কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা কিংবা আটা আপনারা যে কোনো কিছুই নিতে পারেন। নিয়ে আমি একদম ফুটন্ত গরম পানি এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে খামির করেও রুটি তৈরি করে নিতে পারেন, তবে এভাবে রুটিটা করলেও একদম নরম হয় আর সবাই খেতে খুবই পছন্দ করবে। অনেকে শক্ত রুটি খেতে চান না, যারা শক্ত রুটি খেতে পছন্দ করেন তাদের বলবো তারা ঠান্ডা পানি দিয়েই মেখে নেবেন কিংবা হালকা কুসুম গরম পানি দিয়েও মেখে নিতে পারেন। আর যারা নরম রুটি খেতে পছন্দ করেন তারা এভাবে আমার মতো ফুটন্ত গরম পানি দিয়ে মেখে নিতে পারেন। মেখে নিয়ে তারপরে রুটিটা তৈরি করলে দেখবেন একদম খামির করা রুটির মতোই হবে, পারফেক্ট রুটি, একদম ফুলকো রুটি হবে। আর এখনও যারা আমার ভিডিওটি দেখছেন লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এভাবে অল্প অল্প করে পানি অ্যাড করে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আর প্রথমে গরম থাকা অবস্থায় একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু হাতে গরম লেগে যাবে। এ পর্যায়ে আমি কোনো রেস্টে রাখিনি, সঙ্গে সঙ্গেই রুটিটা তৈরি করতে শুরু করে দিয়েছি। এ পর্যায়ে রুটিটা তৈরি করার পালা। অ্যাকচুয়ালি আমি রুটিটা করতেছি না, আমার আম্মু রুটিটা করতেছে। এই পর্যায়ে আমি রুটিটা তৈরি করা হচ্ছে। রুটিটা তৈরি করে কিন্তু সেকা হবে আর কি। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার মজাদার এই ফুলকো নরম রুটির রেসিপিটি। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। অনেকে আছে এভাবে রুটিটা তৈরি করেন, যারা একদমই রুটিটা এভাবে তৈরি করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এই পর্যায়ে কিন্তু নর্মালি যেভাবে আমরা রুটি করি সেভাবে কিন্তু রুটিটা তৈরি করা হয়ে গেছে। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি রুটিটা। প্যানে দিয়ে গরম প্যানে দিতে হবে, অবশ্যই গরম থাকতে হবে। তারপরে দিয়ে এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। আর এখনও যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই পর্যায়ে রুটিটা এভাবে মিডিয়াম আঁচে সেঁকে নিতে হবে।
দেখেই বুঝতে পারতেছেন কতটা রুটিটা কতটা ফুলকো হয়েছে, একদম ফুলকো হয়েছে। যেমন ফুলকো হয়েছে তেমনি কিন্তু নরম রুটি। প্রত্যেকটা রুটি এভাবে ফুল ফুলতেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা দেখিয়ে দিলাম, এবারও কিন্তু এই রুটিটাও ফুলতেছে। এভাবে সুন্দরভাবে ফুলকো একটা রুটি হবে। আপনার সকালের নাস্তায় এভাবে রুটি তৈরি করে নিতে পারেন, খামির করার ঝামেলা ছাড়া, যারা নরম রুটি খেতে পছন্দ করেন। এ পর্যায়ে এভাবে সবগুলো রুটিকে আমি সেঁকে নিচ্ছি। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আর সবগুলো রুটি এইভাবে ফুলেছে, একদম ফুলকো হয়েছে রুটিগুলো। এ পর্যায়ে আপনারা যে কোনো ভাজি কিংবা মাংস সব কিছুর সঙ্গে এই রুটিটা পরিবেশন করতে পারেন। মেহমানদারিতে এরকমভাবে রুটি করে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন খুব সহজে এবং খুবই তাড়াতাড়ি করে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।